আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
আজকের তথ্যটা প্রবাসীদের জন্য ততটা আনন্দের বিষয় না, আবার কিছু প্রবাসীদের জন্য আনন্দের বিষয়। সর্বপ্রথম যেটা বলতেছি, মালয়েশিয়া আজকে বিভিন্ন পত্রিকার মধ্যে দেখেছি, বিশেষ করে গেজেট মালয়েশিয়া, স্টল আওয়াইডি, স্টেন্স টাইম, ফ্রি মালয়েশিয়া টুডে, বিভিন্ন পত্রিকার মধ্যে দেখলাম মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসাসুন ইসমাইল স্যার একটি বক্তব্যতে বলেছে, মালয়েশিয়াতে ভিসা সংক্রান্ত জটিলতা বা ভিসা ত্রুটিলতার কারণে কোনো প্রবাসীকে ন্যূনতম ছাড় দেওয়া হবে না, মানে কোনো বিদেশিকে ন্যূনতম ছাড় দেওয়া হবে না। আচ্ছা, এই কথার পরিপ্রেক্ষিতে অনেক প্রবাসীরা কমেন্টে বলে গিয়েছেন মালয়েশিয়াতে প্রধান উপদেষ্টা এসেছে, তার প্রতিশ্রুতি বা তার প্রতিফলন না, ব্যাপারটা এরকম না। মালয়েশিয়াতে কিছুদিন আগেও মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসাসুন ইসমাইল স্যার বিভিন্ন সংবাদ সম্মেলনের মাধ্যমে বলেছিল, মালয়েশিয়াতে অবৈধ প্রবাসী মানে অবৈধ কোনো কিছুকে জিরো টলারেন্সে নিয়ে আসবে। তারই ধারাবাহিকতা আজকে মালয়েশিয়াতে বিভিন্ন স্পেশাল ব্রাঞ্চ দ্বারা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় চিরুনি অভিযান দিয়ে বিভিন্ন অবৈধ প্রবাসীদেরকে আটক করতেছে। এখানে শুধু বাংলাদেশিদের না, সকল প্রবাসীদের আটক করতেছে। এখন অনেকে বিভিন্ন ভুল ধারণা বা ভুল ভাবে চিন্তা নিতে পারেন, এটা কখনোই নেওয়া যাবে না। মালয়েশিয়ার আইন অবশ্যই আমাদের মেনে নিতে হবে এবং অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার সুযোগ করে দিয়েছে। সো যারা দেশে চলে যেতে চান যেতে পারেন। বৈধতার অপেক্ষাতে যারা আছেন, মালয়েশিয়া বৈধতা একটি চলমান প্রক্রিয়া, ধৈর্য ধরতে হবে, যদি সেভে থাকতে পারেন ইনশাআল্লাহ আপনিও বৈধতা পাবেন এক সময়। এখন খুশির সংবাদ কিছু প্রবাসীদের জন্য, মালয়েশিয়াতে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার যখন এসেছে, আমরা কিছু ব্রিফিংয়ে দেখেছি যে আঠারো হাজার কর্মী যে বাংলাদেশে আটকা পড়ে আছে, সেক্ষেত্রে আট হাজার কর্মীদের আনার একটা প্রতিশ্রুতি দিয়েছে এবং আসা আসার জন্য চলমান। বাট আঠারো হাজার কর্মী কিন্তু আসার এখনো কোনো আমরা নোটিশ পাইনি, কিন্তু বিষয়টা ভিন্ন না। মালয়েশিয়াতে যে প্রধান উপদেষ্টা এসেছে সে কিন্তু বলেছে, আমি প্রথমে ভেবেছিলাম আট হাজার, কিন্তু না, সেটাকে আঠারো হাজার কর্মীকে নেবে পর্যায়ক্রমে স্টেপ বাই স্টেপ। যেমনটা আঠারো হাজার কর্মীর মধ্যে আট হাজার কর্মী, যেটা আসিফ নজরুল স্যারের আগে ব্যাখ্যা দিয়েছিল, আট হাজার কর্মীদের ভিসা এখন হিডুপ মানে রানিং আছে, তাদের কাজ প্রসেসিং হচ্ছে। তারপরে যে আরো দশ হাজার কর্মী থাকে তারা তাহলে কি করবে? জি, তাদের কাজও স্টেপ বাই স্টেপ হবে, তারাও নাকি মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবে। এটা হচ্ছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডাক্তার ইউনূস স্যারের যেই আমরা তার নিজের বক্তব্য অনুযায়ী আমরা যেটা পেয়েছি। তো সর্বোপরি কথা হচ্ছে দুটি সাইট, একটা হচ্ছে মালয়েশিয়াতে অবৈধ প্রবাসীদের থাকাটা বড় মুশকিল স্বরাষ্ট্রমন্ত্রী ঘোষণা অনুযায়ী, অন্যদিকে অনেকের কথা কলিং নিয়ে কেন এত নাচানাচি, নতুন কর্মী বারো লক্ষ কর্মী নিবে মালয়েশিয়াতে বাংলাদেশিদের, এরকমটা জানিয়েছিল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ফেসবুক ভেরিফাইড পেজের মধ্যে। সো এটা দেখে অনেক প্রবাসীরা বিভ্রান্ত যে মালয়েশিয়াতে যারা অবস্থান করতেছে তাদের দিকে না তাকিয়ে কেন নতুনভাবে কোনো প্ল্যানিং চালু করতে যাচ্ছে, যেটা মালয়েশিয়াতে নতুনভাবে কর্মী আসবে, যারা ইনস্ট্যান্ট আছে তাদেরকে কেন একটা ব্যবস্থা করে দিচ্ছে না। আমি সবসময় প্রত্যেকটা ভিডিওতে আপনাদের বলি, মালয়েশিয়াতে বৈধতা হচ্ছে একটা চলমান প্রক্রিয়া এবং এটা অভ্যন্তরীণ বিষয়। মালয়েশিয়া যখন মনে করবে এখন বৈধতার প্রয়োজন, তখনই তারা বৈধতাগুলো দেবে। তো বৈধতা মালয়েশিয়াতে দিলে কিন্তু এটা গভর্নমেন্টের জন্যই অনেক লাভ, অনেক বড় প্রফিট। কারণ এক একটা লোক বৈধতার জন্য জরিমানা নিচ্ছে প্রায় পনেরোশো রিঙ্গিত, দেন ভিসার জন্য দুই হাজার বাইশশো রিঙ্গিত, সাড়ে তিন চার হাজার রিঙ্গিত। আর একটা লোক নতুন ভাবে কর্মী যখন আসবে তখন শুধু তার ভিসা পে করতে হচ্ছে আঠারোশো রিঙ্গিত, তাহলে পনেরোশো রিঙ্গিত কিন্তু গভর্নমেন্ট পাচ্ছে না। যখন সেখানে এক লক্ষ লোক বা দুই লক্ষ লোককে বৈধকরণ করবে, আপনি হিসাব করেন পনেরোশো ইকুয়াল টু আপনার যদি দুই লক্ষ লোককে বৈধকরণ করে তাহলে গভর্নমেন্টের কতটা, মানে এই দেশে ইকোনমিক্সটা কতটা ডেভেলপ হবে। কিন্তু তারা ভেবে চিন্তেই মালয়েশিয়াতে বৈধতা দেবে, এটা নিয়ে হাই হতাশের কিচ্ছু নেই। কিন্তু যারা অবৈধভাবে মালয়েশিয়াতে বসবাস করতেছেন তাদের একটা রিকোয়েস্ট করি, মালয়েশিয়াতে কোনো জায়গা বাদ যাবে না অবৈধ প্রবাসীরা যারা বসবাস না করতে পারে প্রত্যেকটা জায়গায় তারা বিভিন্ন ইনফরমেশন নেয়, বিভিন্ন ইনফর্মার দ্বারা তথ্য নিয়ে সেখানে অপারেচি দেয়, দীর্ঘদিন অবজারভেশন করে, প্রতিদিন শত শত লোক আটক খাচ্ছে। তো মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী যেটা বলেছে এটাই কিন্তু এস্টাবলিশ থাকবে এবং এটার উপরে কিন্তু কার্যক্রম চালাবে বিভিন্ন নিরাপত্তা বাহিনী বলেন, এসপিআরএম বলেন, ইমিগ্রেশন বলেন। সো সকল প্রবাসীরা সতর্ক থাকবেন এবং প্রত্যেকটা অবৈধ প্রবাসীদের জন্য আমার মন থেকে দোয়া এবং ভালোবাসা, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সেভে রাখে এবং বৈধতার একটি ব্যবস্থা করে দেয়। আর কলিং ভিসা নিয়ে আসলে আমরা ওরকম কোনো মন্তব্য করতে পারি না, এটা হচ্ছে মালয়েশিয়া গভর্নমেন্ট টু গভর্নমেন্টের একটি আলাপ আলোচনা। যে দেশের শ্রমিক প্রয়োজন অবশ্যই তারা সেই দেশের শ্রমিক দিতে বাধ্য। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।